নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চারটি ব্রিদিং প্রাণায়াম করে দেখাবো। নাম্বার ওয়ান, ভস্ত্রিকা। ভস্ত্রিকা আমাদের হার্টকে সুস্থ রাখে, ভালো রাখে, আমাদের লাংসকে ভালো রাখে, আমাদের শরীরে রিল্যাক্সেশন এনে দেয়। উপকারিতা আমি আর পরে বলছি বন্ধুরা, এখন করে দেখাই। নাম্বার ওয়ান, প্রাণায়াম। শ্বাস নেব, হাত উপরে তুলব, শ্বাস ফেলবো, হাত নামাবো। One two three four five six seven eight nine ten. এরকম মেরুদণ্ড সোজা করে বসবেন, সাধ্যমতো, নিজের সাধ্যমতো পাঁচ থেকে দশ মিনিট এইভাবে ভস্ত্রিকা করবেন। One two three four five, শ্বাস নিচ্ছি, এই যে উপরে ফেলছি, শ্বাস নিচ্ছি, উপরে ফেলছি, এইভাবে ভস্ত্রিকা করে যাবেন। নাম্বার টু, এটি হচ্ছে নাড়ি শোধন প্রাণায়াম। নাড়ি শোধন প্রাণায়াম আমাদের ভেতরের সমস্ত অর্গানগুলিতে অক্সিজেন আমরা পাঠাচ্ছি, আমরা টক্সিনটা আমাদের শরীরে বার করছি, আর আমরা বিশুদ্ধ অক্সিজেন ভেতরে আমাদের রক্তের সাথে মিশিয়ে আমাদের ভেতরে অক্সিজেনের চাহিদা যে কম আছে, আমরা সাধারণভাবে যে অক্সিজেন পাই না সেটা পূরণ করছে। এখন নাড়ি শোধন প্রাণায়াম করে দেখাচ্ছি। তার জন্য হাতে মুদ্রা নিলাম, বায়ু মুদ্রা। এবার আমার দুটি আঙুল কাজে লাগবে, থাম ফিঙ্গার আর রিং ফিঙ্গার। বাঁ নাক দিয়ে শ্বাস নেব, ডান নাকে ফেলবো, আবার ডান নাকে নেবো, বাঁ নাকে ফেলবো। প্রথমবার বাঁ নাক দিয়ে নেবো, ডান দিকে ফেলবো, তারপর দ্বিতীয়বার যে নাকে ফেলবো সেই নাক দিয়েই নেবো। উপকারিতা আবার আমি পরে ভালো করে বলছি। দেখুন, নাড়ি শোধন বা অনুলোম বিলোম। যদি এই হাত দুটি উপরে রাখতে পারেন কপালে, অতি উত্তম, আরো ভালো। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাস ফেলবো। নিজে উপলব্ধি করছি আমার ভেতরে বিশুদ্ধ অক্সিজেন যাচ্ছে, আর আমার দূষিত বর্জ্য পদার্থ সমস্ত কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড বা নেগেটিভিটি আমার ভেতর থেকে বাইরে বেরোচ্ছে।
নারী শোধন প্রাণায়াম করার সময় কপালে এইভাবে আমার আজ্ঞাচক্রে যদি দুটি আঙ্গুল এইভাবে রাখতে পারি, মিডিল ফিঙ্গার আর ফোর ফিঙ্গার, তাহলে খুবই ভালো। আমি আমার ইষ্ট দেবতাকে স্মরণ করে আমি করছি। কেন করছি প্রাণায়ামটি, কি জন্য করছি, এটা ভাবতে হবে বন্ধুরা, তারপর প্রাণায়াম করতে হবে। তাহলে এই ব্রিদিং এক্সারসাইজে অত্যন্ত সুফল পাওয়া গেল। নাম্বার টু হলো। নাম্বার থ্রি আমি দেখাচ্ছি চন্দ্রভাতি প্রাণায়াম। চাঁদ আমরা জানি ঠান্ডার প্রতীক, আমাদের যত পজিটিভিটি আমাদের শরীরে পজিটিভ বার্তা পৌঁছায়। চন্দ্র হচ্ছে গরমের প্রতীক। আমাদের বাম নাক ইড়া, ডান নাক পিঙ্গলা, মাঝখানে হচ্ছে সুষুম্না নাড়ি, আমরা জানি। আমি ইড়া দিয়ে শ্বাস নেব আর পিঙ্গলা দিয়ে শুধু ফেলবো। চন্দ্র নাড়ি দিয়ে শ্বাস নেবো, সূর্য নাড়ি দিয়ে শুধু ফেলবো। কোনো সময় আমি সূর্য নাড়ি দিয়ে শ্বাস নেবো না, শুধু বাম নাক শ্বাস ভরবো, ডান নাকে ফেলবো, বাম নাকে শ্বাস ভরবো ভরবো ডান নাকে ফেলবো। এই জন্য মেরুদণ্ড সোজা হয়ে বসবেন, সাধ্যমতো দশ থেকে বারো মিনিট এই প্রাণায়ামটিও সকালবেলায় করবেন। এই এই চন্দ্রভাতি প্রাণায়াম আমাদের হাই ব্লাড প্রেশার কমাতে খুব সাহায্য করে, আমাদের শরীর ভেতরটা শীতল করে দেয়, আমার আমাদের সমস্ত অর্গানগুলিকে ঠান্ডা করে, তাদেরকে শুভ বার্তা বহন করে দেয়। বিশেষ করে হাই ব্লাড প্রেশার যাদের, হার্টের সমস্যা যাদের, তাদের জন্য খুবই ভালো চন্দ্রনাড়ি প্রাণায়ামটি। হ্যাঁ, তবে যাদের ঠান্ডা লাগা ধাত আছে বা সর্দি কাশি আছে তারা শীতকালে কম করবেন বা করলেও গরম কিছু খেয়ে করবেন, গরমকালে কোনো অসুবিধে নেই। তাহলে আমি এখন চন্দ্রভাতি প্রাণায়াম করে দেখাচ্ছি। অত্যন্ত একটি ভালো প্রাণায়াম, হাই বিপি কমানোর জন্য, লিভারের প্রবলেমের জন্য, হার্টের প্রবলেমের জন্য আমি এখন করে দেখাচ্ছি বন্ধুরা। এই জন্য দুটি আঙুল কাজে দেবে, রিং ফিঙ্গার আর থাম ফিঙ্গার। সরি, আর একটা মাঝে বলিনি কথা, চন্দ্রভাতি প্রাণায়ামে আমি কি করব, পাঁচ কাউন্ট করে নিলাম, ফাইভ কাউন্ট করে নিলাম, ফাইভ কুম্ভক করলাম আর টেন ফেললাম। দেখুন বন্ধুরা, ওয়ান is to two, মাঝখানে ফাইভ কুম্ভক করবেন। ফাইভ নিলাম, ফাইভ কুম্ভক করলাম, টেন ফেললাম। আরেকবার করছি দেখুন, আরো করছি দেখুন। এটি হলো চন্দ্রভাতি প্রাণায়াম। পাঁচ গুনে নেবেন, পাঁচ কুম্ভক করবেন আর দশ ফেলবেন, ভেতরটা শীতল হয়ে যাবে। এবার করে দেখাচ্ছি বন্ধুরা ভ্রামরী প্রাণায়াম। ভ্রামরী আমাদের ব্রেনটাকে শার্প করে, আমাদের মস্তিষ্কের সমস্ত নার্ভকে অ্যাক্টিভ করে। আমাদের রাত ভ্রামরী করলে রাতে ভালো ঘুম হয়। উপকারিতা আমি আরো পরে বিস্তারিতভাবে বলছি। টেনশন দূর হয়, স্ট্রেস কমে যায়, মানসিক অবসাদ দুশ্চিন্তা অনেক কম হয় ভ্রামরী করলে। তার জন্য আমি কি করব, আমার এই থাম ফিঙ্গারটি কিন্তু ভ্রামরী করার সতর্কতা একটা বলে দিই। চোখে আলতো করে চাপ দেবেন, চোখে বেশি চাপ দেবেন না, কানটিও আলতো করে ধরবেন, আর গলার স্বর বিকৃতি করবেন না। ভ্রামরীটা গলা থেকে আসে, তাই গলার স্বরও সুমিষ্ট হয়, গলা থেকে হয়। শ্বাস ভরে নেব, উ আওয়াজ করতে করতে যখন শ্বাসটা প্রথমে ভরে নেবো, উ আওয়াজ করবো, আস্তে আস্তে শ্বাস আমার বেরিয়ে যাবে। গলা সুমিষ্ট স্বর হয়, যাদের কণ্ঠস্বর খারাপ তাদের কণ্ঠস্বর ভালো হয়। আমি করে দেখাচ্ছি এখন। এইভাবে ধরলাম, কানের এই যে বন্ধ করলাম, আমার ফোর ফিঙ্গার কপালে, বাকি তিনটি আঙুল চোখের মধ্যে আলতো করে রাখলাম। শ্বাস ভরে নিচ্ছি।
আমি তিনবার করলাম বন্ধুরা, আপনারা পাঁচবার করবেন, পাঁচ থেকে সাতবার করবেন। শ্বাসটা ভরে নেবেন, উ আওয়াজ করতে করতে, গলার আওয়াজ করতে করতে শ্বাসটা অল্প অল্প হালকা হালকা বেরোবে। তখন গলার স্বর বিকৃত করবেন না, গলা থেকে আমার মণিপুর চক্র থেকে শ্বাসটা কিন্তু উঠছে, উঠে এখানে আমার স্টোর হচ্ছে, যার জন্য আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের জন্য ভ্রামরী প্রাণায়ামটি খুবই ভালো। আমার মণিপুর চক্র থেকে শ্বাস আমি টেনে তুলবো, তুলে গলায় রাখবো আর গলায় ভরে রাখবো, তারপর উ আওয়াজ যখন করবো আমার শ্বাস বেরিয়ে যাচ্ছে। আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি। প্রাণায়ামগুলির উপকারিতা সম্বন্ধে আরো বিস্তারিতভাবে বলছি। নাম্বার ওয়ান, ভস্ত্রিকা প্রাণায়াম করে দেখালাম বন্ধুরা। ভস্ত্রিকা প্রাণায়ামটি আমাদের শরীরে রিল্যাক্স হতে সাহায্য করে, আমাদের হার্ট, লিভার ফাংশনকে ভালো রাখে। শ্বাসটি নিলাম, নিয়ে উপরে গিয়ে শ্বাসটি ফেললাম। নাম্বার টু, নাড়ি শোধন প্রাণায়াম। অক্সিজেন, আমরা বিশুদ্ধ অক্সিজেন শরীরে প্রবেশ করাচ্ছি এবং শরীর থেকে যত যা টক্সিন আমরা শরীরের থেকে বার করছি। নাড়ি শোধন প্রাণায়ামে আমাদের স্ট্রেস, হতাশা দূর হবে, আমাদের নার্ভাস সিস্টেম স্ট্রং হবে, শরীরের হরমোনের সমতা বজায় থাকবে, মানে ব্যালেন্স ঠিক থাকবে। তারপর দেখালাম আমি চন্দ্রভাতি প্রাণায়াম। চন্দ্রভাতি প্রাণায়ামে বন্ধুরা আমাদের শরীরের সমস্ত গরম জিনিস যেগুলি, সেগুলি আমাদের ঠিক করবে। এটিও হাই বিপির জন্য খুবই একটি ভালো প্রাণায়াম, চন্দ্রভাতি প্রাণায়ামটি। আমাদের যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের জন্য অত্যন্ত ভালো প্রাণায়াম।
বাম নাকে ডান, বাম নাকে সবসময় শ্বাস নেব, ডান নাক দিয়ে ফেলবো। বাম নাক হচ্ছে আমাদের ঠান্ডার প্রতীক। যত পজিটিভ বাম নাকে আমরা সবসময় ব্যবহার করি, দেখেছেন না, বাম নাকেই আমরা সবসময় ব্যবহার করে থাকি। লো, আর যাদের লো ব্লাড প্রেশার তারা কিন্তু চন্দ্রভাতি প্রাণায়াম করবেন না। চন্দ্রভাতি প্রাণায়াম হাই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে, হার্ট ভালো রাখে, লিভার ভালো রাখে, চঞ্চল মনকে শান্ত করে, ডিপ্রেশন দূর করে দেয় চন্দ্রভাতি প্রাণায়াম। যাদের হাই ব্লাড প্রেশার তাদের রামবানের মতো কাজ করে চন্দ্রভাতি প্রাণায়াম। চন্দ্রভাতি প্রাণায়ামে উচ্চ রক্তচাপের জন্য খুব ভালো, মন ও শরীরকে শীতল করবে, স্নায়ু শান্ত করবে, মনের চাপ ও উদ্বেগ কমাবে, শরীরে একটি শান্ত প্রভাব পড়বে। যাদের লো ব্লাড প্রেশার, আরও বলছি, তারা ওই তিন নম্বর যে দেখালাম চন্দ্রভাতি প্রাণায়ামটি কম করবেন বা শীতকালে করবেন না, কারণ তাহলে ঠান্ডা লাগতে পারে যাদের ঠান্ডা লাগার ধাত আছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। চার নম্বর ভ্রামরী প্রাণায়ামে। ভ্রামরীতে মন শান্ত করে ও দুশ্চিন্তা মুক্ত করে মনকে, মস্তিষ্কের টেনশন দূর করে, মস্তিষ্কের সমস্ত নার্ভগুলিকে সতেজ করে, আমাদের মস্তিষ্কের স্নায়ুগুলি স্ট্রং করে, স্ট্রেস কমায়, শরীরে এনার্জি দেয়, আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের তো ভালো কাজ হয় ভ্রামরীতে। গলার স্বর, গলার কোনো অসুখ হতে পারে না, থাইরয়েড গ্ল্যান্ডের জন্য ভ্রামরী প্রাণায়াম খুব ভালো। রাতে ভালো ঘুম হয়।
সকালবেলা সূর্যোদয়ের আগে প্রাণায়াম করবেন আর সন্ধেবেলা সূর্যাস্তের পরে প্রাণায়াম।
প্রাণায়াম করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শরীর চর্চার সাথে থাকবেন। আজকের মতো শেষ করি। নমস্কার।